দেখো মন কাশফুল দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তার।
সামনেই রয়েছে প্রেম মন্দির, আপনারা দেখতে পাবেন এবছরের রথতলা থিম। বোট পার্কের এবছরের থিম জলমহল। সামনেই ওনাদের এবছরের থিম থাইল্যান্ডের গোল্ডেন টেম্পল। আমার ঠিক সামনেই রয়েছে সেই থাইল্যান্ডের গোল্ডেন টেম্পলটি। আমি আপনাদের সামনে সেই টেম্পলটি একবার এই দিকের রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই দিকের রাস্তায় রয়েছে নাইন স্কোয়ার। নাইন স্কোয়ারের প্যান্ডেল দেখে আপনারা চলে আসুন এই দিকে। এই দিকে রয়েছে এই। নমস্কার, কেমন আছেন সবাই? দিশাস ক্রিয়েশনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের ঘুরে দেখাবো Kalyani র প্যান্ডেল, কোন কোন প্যান্ডেলে কি কি থিম হয়েছে, Kalyani র আইটিআই মোড়ের প্যান্ডেল দেখতে এলে আর কোন কোন প্যান্ডেল আপনারা দেখতে পারবেন। আমরা জানি কলকাতা দুর্গাপুজোর জন্য বিখ্যাত, Kalyani ও কোনোভাবে পিছিয়ে নেই। ওনারাও কিন্তু খুব উদ্যোগ নিয়ে খুব সুন্দর সুন্দর প্যান্ডেল আমাদের সামনে উপস্থাপনা করেছেন। Kalyani শহর এবছরে মন্দিরময়। কোথাও দেখতে পাবেন গোল্ডেন টেম্পল, অক্ষরধাম, প্রেম মন্দির, জলমহল ইত্যাদি। এখন চলে এসেছি Kalyani স্টেশনে। এখান থেকেই আজকে আমাদের পুজোর প্যান্ডেল হপিং শুরু করব। আমি আপনাদের সামনে তুলে ধরবো Kalyani তে যে বড় বড় প্যান্ডেলগুলো হয়ে থাকে সেই প্যান্ডেলগুলোই আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো। এইদিকে রয়েছে Kalyani স্টেশন, আর ঠিক এই যে চার মাথার মোড় পড়ছে, এই মোড়েরই সোজা এই রাস্তা ধরে যেতে হবে আমাদের। আপনারা চাইলে টোটো এখানে বুক করে নিতে পারেন প্রত্যেকটি পুজো মণ্ডপ ঘুরে দেখার জন্য। আমরা Kalyani স্টেশনে নেমেই প্রথমেই যে প্যান্ডেলটি ঘুরে দেখব, Kalyani A nine block পুজো মণ্ডপে। সামনেই রয়েছে সেই পুজো মণ্ডপটি। সামনেই দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি আলোর কাজ। চলুন আস্তে আস্তে আমরা মণ্ডপের ভেতরে প্রবেশ করি। এখন চলে এসেছি এ নাইন স্কোয়ার পার্কের একদম সামনে। সামনেই রয়েছে পুজো মণ্ডপ। আজকেই যেহেতু উদ্বোধন হবে সেই কারণে কিন্তু আপনারা সামনে প্রচুর মানুষের ভিড় দেখতে পাবেন। আমি আপনাদের সামনে একবার ভিড়টা দেখাচ্ছি মানুষের। এ নাইন স্কোয়ারের এবছরের থিম অক্ষয়ধাম। সামনেই দেখতে পাচ্ছেন অপূর্ব সুন্দর একটি প্যান্ডেল।
দেখো মন কাশফুল দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখো মন কাশফুল দুলছে যে সারি, কবে ঢাক।
আরেকজন চিফ কনভেনার শ্রী অমিতাভ চৌধুরী মহাশয়।
আস্তে আস্তে আমরা পুজো মণ্ডপের একদম সামনে যাচ্ছি। তো চলুন আপনাদেরকেও আমরা ঘুরে দেখাই কত সুন্দর প্যান্ডেলটি।
দেখতে পাবেন মাঝখানে বড় ঝাড়বাতি রয়েছে, অসাধারণ লাগছে। প্রত্যেকটি কাজ কিন্তু ভেতরে আয়না দিয়ে বানানো হয়েছে এবং সামনে মায়ের মূর্তিটি দেখুন কতটা সুন্দর। মায়ের মুখটি দেখুন অপূর্ব সুন্দর। আপনারা আমার পেছনেই দেখতে পাবেন we love Kalyani বলে লেখা। আপনারা যে এই দিকের রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই দিকের রাস্তায় রয়েছে নাইন স্কোয়ার। নাইন স্কোয়ারের প্যান্ডেল দেখে আপনারা চলে আসুন এই দিকে। এই দিকে রয়েছে এ টু ক্লাব, যেটা আমরা এই মুহূর্তে যাব। চলুন আমরা আপনাদেরকে প্যান্ডেলে নিয়ে যাই এবং প্যান্ডেলের কি থিম রয়েছে সেটাও আমি আপনাদের সামনে তুলে ধরবো। চলুন। সামনেই দেখতে পাবেন রাস্তার মধ্যেই রয়েছে অসাধারণ লাইটিং এর কাজ। এবারে আমরা এখান থেকেই চলে যাব প্যান্ডেলের একদম সামনে। প্যান্ডেলটি কিন্তু Kalyani শিক্ষায়তন মাঠের একদম মাঝখানেই হয়েছে। চলুন আমরা আপনাদেরকে প্যান্ডেলটি দিয়ে প্যান্ডেলটি থেকে ঘুরিয়ে নিয়ে আসি। এখন চলে এসেছি Kalyani র এ টু ব্লকের দুর্গা মণ্ডপের একদম সামনে। ওনাদের এবছরের থিম থাইল্যান্ডের গোল্ডেন টেম্পল। আমার ঠিক সামনেই রয়েছে সেই থাইল্যান্ডের গোল্ডেন টেম্পলটি। আমি আপনাদের সামনে সেই টেম্পলটি একবার তুলে ধরবো। পুরো প্যান্ডেলেই দেখতে পাবেন ওপরের দিকে রয়েছে সোনার যে কালার হয়ে থাকে সেই কালারটি এবং তার নিচেই রয়েছে সাদা কালার এবং জানালা দরজাগুলোর কালার রয়েছে মেরুন কালার। অসাধারণ কালার কম্বিনেশন দিয়ে তৈরি হয়েছে অসাধারণ একটি golden temple. Kalyani A two ব্লকের প্যান্ডেল ঘোরার পরেই আপনারা চলে আসুন রথতলা পুজো মণ্ডপে। এখন আমি চলে এসেছি রথতলা পুজো মণ্ডপের একদম সামনেই। আমি আপনাদেরকে প্যান্ডেলের থিমটিও ঘুরে দেখাবো। এবছরে রথতলা পুজো মণ্ডপের থিম প্রেম মন্দির। সামনেই দেখতে পাবেন প্রেম মন্দির। এখনো পর্যন্ত কিন্তু সম্পূর্ণ কাজ হয়নি, এখনো পুরো কাজ সম্পূর্ণ হয়নি। আপনারা দেখতে পাবেন সামনেই রয়েছে মন্দিরটি। বেশিরভাগ কাজই কমপ্লিট হয়ে গেছে বলতে গেলে, কিছু কিছু কাজ বাকি রয়েছে। দ্বিতীয়া, দ্বিতীয়াতে আপনারা একবার মানুষের ভিড় দেখুন। প্যান্ডেল এখনো উদ্বোধন হয়নি, তার আগেই মানুষের ভিড় দেখুন।
আপনাদের সামনে তুলে ধরলাম রথতলা পুজো মণ্ডপের এবছরের থিম। এবারে চলে যাব মেন Kalyani র মেন আকর্ষণ ITI মোড়ে। চলুন ওখানে গিয়ে দেখা হচ্ছে। চলে এসেছি ITI মোড়ে লুমিনাস ক্লাবের একদম সামনে। আমার পেছনেই আপনারা দেখতে পারবেন সেই অরুণ মন্দির। চলুন ভেতরে নিয়ে যাই আমি আপনাদের। Kalyani ITI মোড়ের লুমিনাস ক্লাবের এবছরের থিম অরুণ মন্দির। সামনেই দেখতে পাচ্ছেন মন্দিরটি অসাধারণ কারুকার্য দিয়ে তৈরি হয়েছে পুরো থিমটি। আমি আপনাদেরকে ভেতরে নিয়ে যাচ্ছি। ঝিনুকের কাজ আপনারা দেখতে পাবেন সামনে। অসাধারণ সুন্দর সুন্দর ঝাড়বাতি দিয়ে তৈরি হয়েছে প্যান্ডেলটি। সামনেই রয়েছে মায়ের মূর্তি এবং ভিড়টা কিন্তু অনেকটা কম। প্যান্ডেলের বেশিরভাগ কাজটাই কিন্তু আপনারা দেখতে পাবেন ছোট ছোট ঝিনুক দিয়ে খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। আর সামনেই দেখতে পাবেন মানুষের ভিড়। ITI মোড়ের একদম পাশেই রয়েছে বোট পার্ক। আপনারা ITI মোড়ের প্যান্ডেল ঘুরে দেখার পরেই চলে আসুন এই বোট পার্কে। বোট পার্কের এবছরের থিম জলমহল। সামনেই দেখতে পাবেন একটি বড় জাহাজের মতো করা রয়েছে এবং সামনেই রয়েছে বোট পার্কের সেই বোট, যেখানে জলের ফোয়ারা রয়েছে। চলুন সামনে থেকে দেখাই আপনাদের। প্যান্ডেলটি দেখুন কতটা সুন্দর। সামনেই রয়েছে ফোয়ারা জলের এবং তার ঠিক সামনেই রয়েছে প্যান্ডেলটি। প্যান্ডেলটির নাম জলমহল। চলুন সামনে আপনাদের মায়ের প্রতিমা রূপটি দর্শন করাই। সুন্দর একটি ঝাড়বাতি দেখুন এবং ঝাড়বাতিটি কিন্তু বিশাল বড়।
দু হাজার চব্বিশের Kalyani বোট পার্ক থেকে আমাদের পুজো মণ্ডপ এবছরের প্রদর্শন শেষ করলাম। আশা করছি আপনাদের পুরো ভিডিওটি খুব ভালো লাগবে। অবশ্যই আপনারা Kalyani তে এলে কোন কোন প্যান্ডেলগুলো আপনারা ঘুরে দেখবেন সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তাহলে চলুন ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে নতুন আরও একটি জায়গার সন্ধান নিয়ে। ততক্ষণের জন্য টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।